আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। আমার নাম polim chakma. তো আমাদের এখানে উপস্থিত আছেন আমরা কিসিঞ্জার নিয়ে মিস্টার শাহিন, মিস্টার এখানে জুলহাস মিয়া, আর আমাদের প্রধান অতিথি হিসেবে আছেন এখানে মোহাম্মদ ওসমান গনি। সুপ্রিয় দর্শক, এখন আমরা প্রথমে যাব আমাদের এই মোহাম্মদ ওসমান গনির কাছে। উনি এখন প্রশ্ন, ওনাকে আমি প্রশ্ন করতেছি, উনি প্রশ্ন বলবেন, এখানে আমরা কিসিঞ্জার নামটা কেন আমরা এটা ইউজ করতেছি?
ধন্যবাদ উপস্থাপক পলিম চাকমাকে, ধন্যবাদ আমার টিম সকলকে, ধন্যবাদ সকল দর্শকদেরকে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি একটা কথা, আমাদের চ্যানেলটার নাম দেওয়া হয়েছে আমরা কিসিঞ্জার। আমরা কিসিঞ্জার কেন দিছি? দেখেন, এই কথা বললে হঠাৎ মনে উঠে আমাদের শ্রদ্ধেয় গুরু মোহাম্মদ হারুন কিসিঞ্জার সাহেবকে। উনি আমাদের অনেক বিনোদন দিয়েছেন, অনেক। ওনার ছোটকাল থেকে ওনার বিনোদন ভিডিও দেখে দেখে আমরা বড় হয়েছি। ওনার যে আর্ট, আর্টিস্ট, ওনার যে কথাবার্তা, ওনার যে অভিনয়গুলা আমাদের ভিতরে আসলে হৃদয়ে অনেক জায়গা করে নিয়েছে। সারা বাংলাদেশের ঘরে ঘরে ওনার জনপ্রিয়তা ছিল। এখন দেখলাম ওনার বয়স হয়েছে, আর আমাদের বাংলাদেশে এমন একটা পরিস্থিতি দেখেন, আমাদের বাংলাদেশে খুন, রাহাজানি, সন্ত্রাসী, ছিনতাইকারী, পরকীয়া, বিভিন্ন জিনিসই আমাদের বাংলাদেশ একদম ঘেঁষিং হয়ে গেছে। তখন আমার বিবেক থেকে হঠাৎ একটা নাড়া দিল যে না, আমরা মানুষকে বিনোদন দেওয়ার আসলে কিছু একটা করি, চেষ্টা করি, দেখি না মানুষকে বিনোদন দেওয়া যায় কিনা। তখন আমি আমার একটা টিম গঠন করলাম, আমার আইডির নাম দিলাম আমরা কিসিঞ্জার। আমরা কিসিঞ্জার দেওয়ার মাধ্যমে এখন আমরা মোটামুটি আজ 2 মাস আমাদের আইডি নিয়ে পথ চলা। আলহামদুলিল্লাহ, প্রায় 4K হয়ে গেছে আমাদের ভিউ, ফলোয়ার আরো হবে। তো এই কারণে আসলে আমাদের এই চ্যানেলটা খোলা বা আমাদের আইডিটা খোলা যে আমরা কিসিঞ্জার, হারুন কিসিঞ্জারকে অনুসরণ করে আমরা বাংলাদেশের মানুষকে ওনার যে একটা যে ফানি কমেডি, ওনার যে অভিনয়গুলা, উনি যে আনন্দ বিনোদনগুলা মানুষকে দিয়েছেন, সেগুলো যেন আমরা ওনার মাধ্যমে, আমাদের মাধ্যমে ওনার স্মৃতিটা ধরে আঁকড়ে রাখতে পারি, এমনকি আমরা যেন মোটামুটি আমি মানে আপনাদেরকে বিনোদন দিতে পারি, একটু চেষ্টা করতেছি আর কি। এই হলো আমার বক্তব্য।
ধন্যবাদ মোহাম্মদ ওসমান গনিকে, ওনার সুন্দর একটা বিশ্লেষণ দিছে। এখন নেক্সট টাইম আমরা যাব মোহাম্মদ মিস্টার শাহিন, উনি সহকর্মী, উনি একটু কিছু বলবেন ওই কিসিঞ্জার নিয়ে, একটু বলেন।
ধন্যবাদ মাননীয় উপস্থাপক। আসলে আমরা চেষ্টা করতেছি, আমাদের যে হারুন কিসিঞ্জার ছিল, উনি সারা বাংলাদেশের মানুষকে বিনোদন দিয়ে গেছেন। আসলে এখন ওনার বয়স হয়েছে, উনি তেমন আগের মতন আর আমাদেরকে বিনোদন দিতে পারছে না। এখন আমরা চেষ্টা করতেছি ওনার ডায়লগগুলো মোটিভেশন করে আমরা আপনাদেরকে নতুন নতুনভাবে বিনোদন দেওয়ার জন্য। আর কিন্তু আমাদের ওস্তাদ মোহাম্মদ ওসমান গনির পাশে আমরা আছি, আমরা যথেষ্ট পরিমাণ ওনাকে সাপোর্ট দিতে চেষ্টা করতেছি। দেখেন, ওনার পাশে যেরকম ছিল সিকন আলী খান, পাতলা আলী, ওনারা যেভাবে এই হারুন কিসিঞ্জারকে সাপোর্ট দিয়েছেন, ঠিক আমরাও তেমনিভাবে চেষ্টা করতেছি আমাদের ওস্তাদের পাশে থাকে ওস্তাদকে সাপোর্ট করার জন্য। আমি আমাদের বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মোহাম্মদ সাইনকে ওনার সুন্দর সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আর নেক্সট টাইম এখন আমাদের মাঝে উপস্থিত আছেন, উনি এখন ওনার বক্তব্য দেওয়ার জন্য মিস্টার মোহাম্মদ জুলহাস মিয়াকে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি।
ধন্যবাদ মাননীয় উপস্থাপককে। তো ধন্যবাদ আমাদের টিম, ধন্যবাদ আমাদের উপস্থাপনাকে। আসলে এখানে আমার বলার কিছু নেই, আমার উস্তাদ এবং আমার বন্ধু আছে এই জায়গায়, তারা মন থেকে যেটা বলার কথা, আমাদের যেটা নিয়ে আমরা কাজ করতেছি সেটা উপস্থাপন করে দিয়েছে। আসলে আমরা এটা সবাইকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করতেছি এবং আমরা ছোটকাল থেকে হারুন কিসিঞ্জার সাহেবের আমরা ভিডিও দেখে এসেছি। এখন ওনার বয়স হয়ে গেছে, এখন আগের মতন ভিডিও করতে পারে না, তো ওনাকে আমরা অনুসরণ করে জাস্ট সমাজের কাছে এবং দর্শকের কাছে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমরা যেন ওনার পুরোপুরি ভিডিও আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আর এখানে উপস্থিত সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সো আজকের এই তাদেরকে আর আমাদের এই পেজটারে একটু আপনারা একটু সাপোর্ট করবেন আর like, comment, share করবেন। আর অবশ্যই আমাদেরকে যেখানে যাই না কেন আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আর আপনারা কোনোদিন আমাদের এই ভিডিওগুলো কোনোদিন এড়িয়ে যাবেন না, অবশ্যই একটু ফাইনালে একটু লাইক তাহলে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।